তোকে আজকে একটা প্রশ্ন করি, পাঠা তোকে বলছি। আচ্ছা, যেই মেয়ের মা বাবা তোকে মেনে নেয় না, তাহলে বেঁচে বেঁচে সেই মেয়েগুলোর সাথেই প্রেম করিস কেন? আর সেই মেয়েগুলোকে নিয়েই রাসলীলা করিস কেন? তোর তো ভালোবাসা সেই মুরগি পোষার মতো হয়ে গেল। মুরগিটাকে পুষছিস, যখনই খেতে ইচ্ছা করছে চিকেন রোস্ট, চিকেন রোস্ট বানিয়ে ফেলছিস কেটে। তোর ভালোবাসাটা সেম এটাই হয়েছে, বিশ্বাস কর। আজকে আমি এই কথাটা তোকে বলছি, এই প্রশ্নের উত্তরটা দিস তো, যে মেয়ে বা মেয়ের মা বাবারা তোকে মেনে নেয় না, বাট সেই মেয়েটাকে নিয়ে রাসলীলা করবি, সেই মেয়েটাকে ঘরে রাখতে পারবি না, তার মা বাবাকে অপমান করবি। কিছুক্ষণের জন্য মেয়েটার ভালো লাগে ভালোবাসার কামে, বাট যখন ভাবে না যে ওটাও তো আমার মা বাবা, তখন কিন্তু তোর প্রতি তেতো হয়ে যায়। এটা ঈশানির ক্ষেত্রেও, এটা রিমির ক্ষেত্রেও, যেটা সত্যি সেটা আজকে আমি বলতে বাধ্য হচ্ছি। দেখ পাঠা, তোর মধ্যে কোনো ভদ্রতার লেশ নেই। তুই না ভালোবাসতে কাউকে পারিস না, নিজের মা বাবাকেও ভালোবাসিস নি, নিজেকেও ভালোবাসিস নি বলে তাই আজ এই মেয়েদের সর্বনাশ করছিস, প্লাস মেয়েদের মা বাবাকে অপমান করছিস। কোনো রাইট নেই তোর মেয়েদের মা বাবাকে অপমান করার, বিশ্বাস কর, কিন্তু তুই করে যাচ্ছিস। আর এই ক্ষেত্রে যদি মেয়েরা তোর মা বাবাকে অপমান করে তখন বাজে হয়ে যায়। শিক্ষা দেয়নি, শিক্ষা দেয়নি, কদিন আগে চিঙ্কি পাল শিক্ষা দেয়নি, এখন হচ্ছে ঈশানির মা। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে। এতটাই ব্যস্ত, এই দেখো তোমাদেরকে সকালে বলেছিলাম না আমি শ্যাম্পু নেবো, আর ওই ভিডিওটা তো ছাড়তে ছাড়তে সাড়ে পৌনে চারটে মতো হয়ে গেল সেই সকালের ভিডিও। তো এই দেখো শ্যাম্পু তো করতেই পারিনি, এখন ছটা দশ বাজছে, আর এই সময় আর শ্যাম্পু যদি করি আমার ঠান্ডা লেগে যাবে। আবার একটা জায়গায় এক্ষুনি বেরোবো, কিছু কাজ আছে, ওই কাজগুলো বলতে ওই কাপড় টাপড় সেলাই করতে দিয়েছি, ওগুলো আনতে যাবো, অনেক অনেক কাজ আছে। তো এই ভিডিওটা না করলেই নয়, এক্ষুনি করে এক্ষুনি আমি ভিডিওটা ভাবছি আপলোড করে দেবো, এডিট না করেই দিয়ে আমি এক্ষুনি যাবো রেডি হয়ে। এই অবস্থাতে আমাকে যেতে হবে, আরও অনেক কাজ পড়ে আছে। তো তার মাঝখানেও আমি ভিডিওটা নিয়ে এলাম তোর লাইভটা দেখার পরে, প্লাস তোর এই সরি তোর ভিডিওটা দেখার পরে, লাইভ এখন আমি দেখে উঠতে পারিনি, তোর ভিডিও রেকর্ডিং শোনাচ্ছিস। এই রেকর্ডিংটা তো পুরোনো রেকর্ডিং, এই রেকর্ডিং পুরোনো রেকর্ডিং। আর সব থেকে বড় ব্যাপার, ঈশানির ফোনে এই রেকর্ডটা ছিল, তুই কেন নিয়েছিস? তার মানে ঈশানির ফোন তুই ঘাটাঘাটি করিস, ঈশানির পার্সোনাল বলে কিচ্ছু নেই, এখানেই প্রমাণ হয়ে গেল। রিমির যেমন কোনো পার্সোনাল বলে কিচ্ছু থাকতো না, রিমির ফোনটাকেও নিয়ে নিতিস, রিমিকে কেউ ফোন করলে স্পিকার অন করতিস, রেকর্ডিং অন করতিস, করতিস তো। রিমি যে কথাগুলো বলেছে একদম পারফেক্ট কথাগুলো বলে গেছে, ঠিক বলেছে। আজকে ঈশানির ক্ষেত্রে ঈশানি বলেনি, বাট আমরা বুঝতে পারছি, কারণ এই রেকর্ডটা ঈশানির ফোনে ছিল, তুই নিজেই বললি, তুই শুনে নিয়েছিস, তুই তোর ফোনে ট্রান্সফারও করেছিস করেছিস নিশ্চয়ই। ঈশানি তোদের বাড়িতে বাথরুমে গেছিলো বা যাই হোক, সেই সময় তুই এই কাজগুলো করেছিস, তাই জন্য ঈশানির সাথে অশান্তি বিশাল বিশাল কিছু। আর সব থেকে বড় ব্যাপার, আর সব থেকে বড় ব্যাপার যে এই রেকর্ডটা তো এখনকার নয়, কারণ এই রেকর্ডটা অনেক দিন আগেকার। আর এরকম কথা যদি বলতে চাস যে তোকে মারার জন্য হুমকি টুমকি লোক সেটিং হ্যান ত্যান পাঁচ বছরের জেল, এসব যদি বলতে চাস, আমি বলবো সোশ্যালে না ঈশানির মা বলেছে, না সোশ্যালে তপন পাল বলেছে, না পিঙ্কি পাল বলেছে, বলেনি। এটা ক্যামেরার পেছনে মানে সোশ্যালের বাইরে হচ্ছে। তুইও তো এমন কথা বলেছিস, আমার এই ফোনটাতে রেকর্ডটা আছে এখনও অবধি, তুই বলেছিলিস যে তপনাকে এই ভাষায় বলেছিলিস, আমার কাছে কিন্তু রেকর্ডটা আছে। রেকর্ড রেকর্ড যদি খেলতে চাস আমার কাছেও আছে। তুই বলেছিলিস না তপনাকে, তপনা যখন গাড়ি নিয়ে বেরোবে তখন ভালো করে ডাকবো, ডেকে ওকে গাড়িতে কি করে অ্যাক্সিডেন্ট করে দেবে, লোকে ভাববে যে গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে মাল খেয়ে, কিন্তু তপনা মাল খায় না। এই কথাটাও তুই বলেছিস, এটাই তো দোষ, তপনা মাল খায় না। এই কথাগুলো কিন্তু আমাদের সাথে আলোচনা ফোনে করেছিলিস, মনে পড়ে? এখন যদি সেই রেকর্ডটা দিই তাহলে তো তুই ফেসে যাবি।
রেকর্ড রেকর্ড যদি খেলা শুরু হয় তাহলে আমি ওই রেকর্ডটা দিতেও বাধ্য হবো, বুঝলি পাঠা? হুম, এটা তো বাই কলে হয়েছিল, নো? হতেই পারে একটা মেয়েকে তুমি যখন নিয়ে আসবে তার বাবা মায়ের অমতে, তখন মেয়ের বাবার আগের মাথায় অনেক কিছু বলবে, কিন্তু সেটা কি করবে না? কারোর মুখে আমি বলতেই পারবো, আমরাও বলেছি, বলিনি? তুইও বলেছিস, বলিসনি? তো আপনাকে বলিসনি? অনেক কিছু বলেছিস। যেই সময় তোর পাশে দাঁড়িয়েছিলাম সেই সময় অনেক কলে বলেছিস তপনাকে এই করে দেবো, তপনাকে লোক লাগিয়ে মেরে দেবো, তপনাকে পার্টির লোক লাগিয়ে, তপনাকে গাড়ি অ্যাক্সিডেন্ট করে অনেক কথা বলেছিস, বলিসনি? ওই তপনা মেনে নিচ্ছে না, পিঙ্কি পাল মেনে নিচ্ছে, ওই তপনার জন্য আমার সংসার করতে পারছি না রিমি আর আমি, ওই তপনাকেই খুন করে দেবো, তপনাকে দুনিয়া থেকে উড়িয়ে দেবো, এই কথা বলেছিলিস তো পাঠা? আছে রেকর্ডগুলো। যেমন এই রেকর্ডটা নিয়ে তুই ভিউজ কামাতে চাইছিস, এখন রিমি রিমি রিমির আর তোর সংসারটা নিয়ে বাবা গো, এখন রিমিকে মনে ধরেছে তাই না? তোর ওই রকমই হয়, যখন ঈশানির সাথে তোর কিছু হয় তখন রিমিকে মনে পড়ে, আর রিমির সাথে কিছু হলে তোর ঈশানিকে মনে পড়ে, তাই না? তুই এগুলোকে ভালোবাসা বলিস? হুম, এই রেকর্ডটা শুনিয়ে কি প্রমাণ করতে চাইছিস? ঈশানির মা খারাপ, তপন পাল খারাপ, তুই সাধু, তোরা খুব ভালো, কিন্তু ওই রেকর্ডটা যদি শোনায় সেম জিনিস কিন্তু সেটাই হবে। কারণ এটা কিন্তু ক্যামেরার সামনে সোশ্যাল মিডিয়াতে হয়নি, এটা হতেই পারে। একটা মেয়েকে তুমি তার বাবা মায়ের অমতে আনবে, সেই মেয়েটাকে মানুষ করেছে তার বাবা মা, তার অমতে নিয়ে এসেছো তুমি, তারপরেও সেই মেয়েটাকে তুমি সুখে থাকতে দাও না, সেই মেয়েটাকে তুমি মা বাবার সাথে মেলামেশা করতে দেবে না, মা বাবার সাথে কথা বলতে দেবে না, তাহলে সেই মেয়ের মা বাবার কী অবস্থা হয়? সেই মেয়ে মা বাবা কি তোমাকে বরণ করবে? দুধ দিয়ে, মধু দিয়ে, ঘি দিয়ে কি তোমাকে চাটবে? আশা করি নিশ্চয়ই না। একটা মেয়েকে তিল তিল করে, তোর মা যেমন তোকে মানুষ করেছে পাঠা ছোট্ট থেকে, তুই যেমন তোর মায়ের কাছে প্রিয় সোনা বাবু, সেরকম সেই ঈশানি বলো বা রিমি বলো তার মা বাবার কাছে প্রিয়। তখন যখন যখন দেখবে আমার মেয়ে কষ্টে আছে, যখন দেখবে আমাদের অমতে নিয়ে যে মেয়েটাকে বিয়ে করে সুখে রাখেনি, তখন কি সেই মেয়ের মা বাবা তোমাকে ভালো কথা বলবে? এরকমই কথা আসবে। ঠিক আছে, তুমি তো কোনো ভালো কাজ করোনি, তুমি যদি ভালো কাজ করতে তাহলে মানতাম যে না এই কথাগুলো বলাটা ঠিক হয়নি। তুমি তো দিনের পর দিন রিমির সাথে অত্যাচার করেছো, ঈশানের সাথে অত্যাচার করেছো, ঈশানি আমাকে দেখতে পারে না, বাট এই কথাগুলো আমি এই কারণেই বলতে বাধ্য হচ্ছি। আজকে ঈশানি তোকে একটা কথা বলি, তোর ফোনের রেকর্ড ওর কাছে গেল কি করে? তার মানে তোর পার্সোনাল বলে কিচ্ছু নেই। যে সময় তোর মা কথা বলেছিল তোর ফোন থেকেই বলেছিল, সেই সময়কার রেকর্ড পাঠার কাছে গেল কি করে? এটা কিন্তু আমার একটু ডাউট লাগছে। তাহলে তুই বুঝে নে তোর পার্সোনাল বলে কিচ্ছু রইলো না, তাহলে তোকে সবসময় ব্ল্যাকমেল করে। এই কারণে আমি আজকে বুঝতে পারছি ব্ল্যাকমেলের কারণটা কি, তুই যে ভয়ে ভয়ে থাকিস, তোকে যে ব্ল্যাকমেল করে সেটা আমি বুঝতে পেরে গেছি। আরও একটা কারণ আছে তোকে ব্ল্যাকমেল করার, ঠিক আছে? সিসি ক্যামেরা লাগিয়েছে রুমের ভেতরে, সিসি ক্যামেরা লাগিয়েছে বাইরে, কেন? শুধু কি রিমির কারণেই বা পুলিশ আসবে তার কারণেই? না, ঈশানি ব্ল্যাকমেল করার কারণে। সবকটাই হতে পারে বন্ধুরা। আমার মন বলছে ঈশানীকে ব্ল্যাকমেল করার জন্যই সিসি ক্যামেরা ও লাগিয়েছে। এটাও দেখবে কোন দিন না কোন দিন আসবে। তো যাই হোক, আমি ভিডিও বেশিক্ষণ করতে পারছি না, আমি লাইভে আসছি, যত রাতি হোক যত তাড়াতাড়ি হোক যখন পারবো আমি লাইভে আজকে আসবো। একটা কথাই বারবার বলবো, আজকে ঈশানীর মা বাবা খারাপ, রিমি খারাপ, তপন পাল খারাপ, পিঙ্কি পাল খারাপ, একটা কথা সবসময় জেনে রাখবি, সবাই যদি খারাপ হয় তুই কিন্তু ধোয়া তুলসী পাতা নয়। আজকে তুই ভাব তোর সাথেই কেন এগুলো হচ্ছে, তোর সঙ্গে কেন? তার মানে নিজে ঠিক নেই, নিজে যদি ঠিক থাকতিস তাহলে এটা হতো না। আজকে তোর শিক্ষার অভাব, তুই যে রেকর্ডটা শোনাচ্ছিস পুরোনো রেকর্ড, এই রেকর্ডে আর ভিউ খাবে না। ভিউ খাওয়ার জন্য আবার রিমির কথা মনে পড়ছে না? এখন ঈশানি থেকে রিমি ভালো হয়ে গেল, এখন রিমির নাম নিচ্ছিস। কদিন আগে ওই ঝিমি অসভ্য মেয়ে ছেলে, বিড়ি খায়, মাতাল, বার ডান্সার, এরকম করে ওকে বলছিলিস না? আর এখন আবার রিমি হয়ে গেল। এখানে বুঝতে পারছো ঈশানির সাথে ঝগড়া হয়েছে বলে এখন রিমি রিমি করছে। ওর ক্যারেক্টারটাই এরকম। আবার রিমি আসবে, এটা হলো ওর ক্যারেক্টার, বুঝেছো? ও কোনো দিন কোনো মেয়েকে শান্তি থাকতে দেবে না, না ঈশানীকে শান্তি থাকতে দেবে না রিমিকে শান্তি থাকতে দেবে। ও টার্গেট নিয়েই নিয়েছে যে আমি কাউকে শান্তি থাকতে দেবো না। ওর একটাই টার্গেট যে আমি ভাইরাল হবো, দুটো বউকে একসাথে নিয়ে সংসার করবো, ভাইরাল হবো, বুঝেছো? ভাইরাল হওয়ার নেশাতেও চলছে। তো তোকে একটা কথা বলছি, তোর যদি এতই ভাইরাল হওয়ার শখ, পুরোটা উলঙ্গ হয়ে যা, আর তোর মাকে উলঙ্গ করে ডান্স করো, lungi dance, lungi dance, lungi dance, মার ছেলে লুঙ্গি ডান্স কর, তাহলে দেখবি ভাইরাল হয়ে যাবি তাড়াতাড়ি, বুঝেছিস? তোর ইচ্ছাটা আমি বুঝে গেছি, না রিমিকে শান্তি থাকতে দিবি না ঈশানীকে শান্তি থাকতে দিবি। আজকে এই দুটো মেয়েই ভুল করেছে, ঠিক আছে? আজকে মা বাবার মেয়ের মা বাবাকে যে যেভাবে অপমান করছে, ও বলছে যে ওরা আমাকে সুখে থাকতে দিচ্ছে না, শান্তিতে থাকতে দিচ্ছে না। তোমরা সব থেকে এটা ভাবো তো, কী করে সুখে থাকতে দেয়? আজকে তোমার মেয়েকে যদি তুমি মানুষ করছো ছোটো থেকে, অবশ্যই তুমি মানুষ করছো, মানুষ করার পরে তোমার মেয়েকে অন্য ছেলে নিয়ে চলে যাবে ভালোবেসে, এটা তো এখন হচ্ছে, তো তাও ভালো কথা। ভালোবাসা কি খারাপ? ভালোবাসা ভালোবাসা, তাই না? ভালোবাসাতে কোনো খারাপ নেই, তো ভালো লাগাটা খারাপ, ভালোবাসাটা ভালো। তো ভালোবেসে যদি নিয়ে যেয়ে সেই মেয়েকে ভালো করে রাখতে না পারে, অশান্তি করে রাখে, তাহলে সেই মেয়ের মা বাবার কী অবস্থা হয়? ছোটো থেকে আমি মানুষ করেছি, আমার মেয়েটা কষ্টে আছে, তাহলে তখন সেই মেয়ের মা বাবা ওকে জুতো ঝাঁটা অনেক কিছু বলবে, তোকে খুন করে দেবো, এই করে দেবো, অনেক কিছু বলবে রাগের মাথায়। সেটা একটু ভেবে নিও। প্রত্যেকটা মানুষকে বলছি, আজকে যদি তোমার ছেলে, মানে এই যে পাঠার সঙ্গে যদি এই জিনিসটা হতো, পাঠার মা কি ছেড়ে দিত? এমনিতেই ছেড়ে দেয় না ছেলেকে আঁচলে রেখেও, বলে আমার ছেলেকে সুখে থাকতে দেয় না, শান্তিতে থাকতে দেয় না। একেতেই নিজেই অশান্তি সৃষ্টি করছে, তারপরে অন্যকে গাল দেয়। এদিকে এই বাড়ির ছেলে এতটা অসভ্য নোংরা, অন্যের মেয়েকে নিয়ে এসে সর্বনাশ করে, অন্যের মেয়ের টাকার দিকে লোভ থাকে, অন্যের মেয়ের বাপের গাড়ির দিকে লোভ থাকে, সেই ছেলে নাকি বলে আমি নাকি ভালোবাসি। তোর ভালোবাসা না মুরগি পোষার মতো অবস্থা, ভালোবাসা না, বুঝেছিস? মুরগি পোষা তোর ভালোবাসা। আজকে বলতে বাধ্য হচ্ছি। তো চলো লাইভে আসছি, আমার টাইম নেই এখন, এক ফোঁটা টাইম নেই, আমি এখনই বেরোবো রেডি হয়ে। টাটা।